অত তাড়াতাড়ি যাচ্ছি না রে তোকে ছেড়ে, বুঝলি?
ও বাবা,
তোকে ছেড়ে এত তাড়াতাড়ি তোকে এত সুখ দেবো না, অত তাড়াতাড়ি তোর ঘাট থেকে নামবো না।
উরি বাবা।
তারপরে আমি আপডেটও দিচ্ছি না এই কারণে, কি বলতো, সবাই চিন্তা করবে, অনেক মানুষ আছে চিন্তা করবে।
তো সুপ্রভাত বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা এখন মিঠুনদা বাড়ি যাচ্ছি। তো তোমরা 2-3 দিন ধরে আমাদের সব জায়গায় কমেন্ট করছিলে, মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তোমরা 3 জায়গাতেই কমেন্ট করছিলে যে মিঠুন দাদা ভিডিও দিচ্ছে না কেন। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে দিদির শরীরটা মানে 2-3 দিন ধরে খুব খারাপ ছিল। খুব খারাপ মানে কি অতটাও না তোমরা যতটা ভাবছো। আসলে শরীরে স্ট্রেস পড়লে কেমন হয়, পাপানের বার্থডে ছিল সামনে, তো সেই শরীরে খুব স্ট্রেস পড়ে গেছিলো, পেটের কিছু সমস্যা হয়ে গেছিলো, সেই কারণে যেন ভিডিও দিতে পারছিল না। তো এখন দিদি আমাকে কী কারণে জানি না ফোন করছে, সকাল দিয়ে ফোন করেই যাচ্ছে, তোরা আয় তোরা আয়, ঠিক আছে। তো এখন আমি আর অনু মিলে যাচ্ছি, আর অনুর অবস্থা খুব মাথার, ঠিক আছে। তো আজকে পুরোটা ব্লগের মাধ্যমে শেয়ার করবো ও কেন ডাকছে না ডাকছে। তো চলো বন্ধুরা যাই, তারপরে আবার কন্টিনিউ করছি।
আরে হ্যাঁ,
নামো।
নেমে গেছি নেমে গেছি নেমে গেছি।
শাপলাটা কি করবা?
এটা রেখে দেবো, আয় দিদিকে দেবো এটা।
কে ডাকছিলি কেন? ফোন করা মানে এ উঠছে নাকি, বাই উঠছে নাকি? 24 ঘন্টা কত
নয় দাদাটারে দেখ, মন মরা মরা, মানে আমার শরীর খারাপ, ও মরা মানুষের মতন ওখানে পড়ে রয়েছে, না কারোর সাথে কোনো কথা বলে না,
কি হয়েছে দাদা? কোথায় দাদা? কই
কই?
হাসে না, কোনো কিছু। তারপর বললাম যে ঠিক আছে মন ভালো না, একটু এইগুলোকে, এই যে গোবরগুলোকে সারা উঠোনের মধ্যে ফেলে রেখে দিয়েছে।
তোর শরীর কেমন আছে এখন?
এখন অনেকটা ঠিক আছে, আমার ঠিক আছে, কিন্তু ও তো আমাকে আরো রোগে ফেলে দিচ্ছে বলতো। আমি ঠিক আছে, কিন্তু মুখটাকে এমন করে রেখে দিচ্ছে, হাসি না, কথা না, কিছু না, মন মরা ওই এক কোনায় যে সেই যে সকাল থেকে বসে আছে, বসেই আছে।
কোথায়
একটু যে গাছপালাগুলো লাগাই তাহলে মন মেজাজটা ভালো লাগবে, এই লাগবে।
ধ্যান ধ্যান করছে নাকি? ধ্যান করছে?
কোথায় আছে এখন?
আমি ওকে বলে বলে পারছি না, তাই তোদের ডাকলাম, দেখ গিয়ে পিছনে বসে আছে, আমার ভালো লাগে না।
কই চ তো দেখি অনু।
তার মধ্যে এই কাজ বিরক্ত লাগছে।
আর দেখি দাদার আবার কি হইলো কি জানে।
এই গাছগুলো মরে যাচ্ছে, গাছগুলো লাগাবে কবে?
মানুষ মাত্র তো শরীর খারাপ হয়, তা বলে ওই নিয়ে মন মেজাজ খারাপ করলে হয় বল?
ওটাই তো হচ্ছে কথা।
আমি কি বলছি, গাছগুলো তো মরে যাচ্ছে।
আমার একটু কিছু হলেই আমি দেখেছি যে আমার আগে ও মরে যায়।
চ দেখি, চ দেখি।
এই দেখ কোথায় বসে রয়েছে, বাগানে হাওয়া খায়।
বাবা, তো গভীর শোকে আছে মনে হচ্ছে মিঠুনদা।
কি হয়েছে তোমার? সব পালন গেল কেন? দিদি তো ঠিক হয়ে গেছে তাহলে।
আরে না, এত শোক কিসের তোমার?
হ্যাঁ, এখানে বসে রয়েছে আম গাছতলায়,
গভীর শোকে আছে এখন, কি যেন ভাবছে।
মাথায় কি লাগাইছে না?
এই না অনু, এ অনু শোনো, আমি কি বলছি, দাদা গভীর শোকে নাই, দাদা আইনস্টাইন হবে, ওই জন্য গাছের তলায় বসে বসে
মাথায় ফুল লাগাইছি। তাহলে
ও মা, কি সুন্দর ফুলটা নিয়ে
এ করে, বুঝলা?
হ্যাঁ, তোমার জন্য আইছি, তোমার মনটা ভালো নাই তো তাই। তোমার যে আই লোকের পুকুর দিয়ে ঝাইরা নিয়ে আইছি।
কতদিন হয়েছে?
ঝাড়ছি এটা রে,
শাপলা
পুকুরে মুখে নেমে যাচ্ছে জানো শাপলা তুলতে।
আর একটা হয় লাল টকটকে, ভালো লাগে।
কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা তোমার জীবনের সমস্যাটা?
ওইটা আরো সুন্দর লাগে। কি হয়েছে সেইটা বলো, এইসব বাদ দাও, কি হয়েছে?
কিসে
জীবনের সমস্যাটা বলো।
হ্যাঁ আরে দিদি তো এখন ঠিক হয়ে গেছে, তাইলে এত এত চিন্তা কেন করো?
কিসে কেন? ঠিক হয়ে গেলে কি হয়েছে? কিসে কি যেন চিন্তা করবো আমি?
আর তুমি মন মরা হয়ে বসে আছো,
তুমি এরকম মন মরা হয়ে এখানে কেন বসে হয়েছে? তুমি সবাইকে হাসাও, হাসো, এটাই ভালো লাগে।
কি করবো?
তার মধ্যে তুমি ভিডিও ভিডিও করতেছো না, সবাই খালি আমারে বলতেছে দাদা ভিডিও কেন করে না, কেন করে না।
ভিডিও করতেছো না,
করবো তো, করবো তো,
কমেন্ট বক্স ভরে যাচ্ছে।
ওকে মন মরা হয়ে পড়ে থাকলে হবে? কত মানুষ জানো চিন্তা করছে এই জিনিসটা নিয়ে, ভিডিও কেন করছে না মিঠুন দা। তাহলে
ভিডিও করছে না, করবো
কবে করবা? হ্যাঁ
করবো করবো।
চলো ঘুরতে যাবা, বলো, মন মেজাজ সব ঠিক হয়ে যাবে।
কোথায় ঘুরতে যাবো?
চলো সামনের
চলো কোথাও ঘুরে আসি, চলো
ওর মাথা ব্যথা খারাপ।
দিকে কোথাও ঘুরে আসি।
চলো। এক মন মরা হয়ে বসে রয়েছে, ভাল লাগে না দেখতে।
আরে শোনো, শরীর থাকলে শরীর খারাপ হবেই, সেটা নিয়ে চিন্তা করলে হবে?
হবে। আর দিদির যে খুব শরীর খারাপ হয়েছে এরকম তো না, তাই না?
না না, আমি চিন্তা করি না গো, চিন্তা করে কি হবে?
তাহলে আবার কি ভাবছো?
এমনি ভালো লাগে না ওই জন্য।
এই
দেখ না, দেখ কিভাবে পড়ে আছে দেখ।
কি
বলে বলে আমি পাগল হয়ে যাচ্ছি। এখন তো আমি ঠিকই আছি বল,
কি যে কি ঝগড়া করতে হবে তাই?
এখন তো ঠিক আছে বলো।
ঝগড়া করতে বলেছি?
হ্যাঁ, কিসের জন্য?
মন মরা হয়ে এইভাবে কাজে যায়নি কিছু না, এরকম ধারার মতন বসে রয়েছে। ঠিক আছে কাজে যাওনি, ভাল লাগছে না, বাড়ির কাজগুলো করো, সেগুলোও করে না।
আমি এমন বললাম, আমি কি বল এদি, আমি কি বললাম বলতো?
হ্যাঁ
আমি বললাম চলো মন মেজাজ গেলে খারাপ, তাহলে চলো ঘুরে আসি কোথাও দিয়ে,
হ্যাঁ হ্যাঁ চল
হ্যাঁ ঘুরে আসি চলো।
যাও,
চলো,
তোমাকে নিয়ে যাবো,
তোমার নিয়ে কোথায় যাবো?
তোমার নিয়ে যাবো, খরচা তুমি করবা তো, আমি কোথা দিয়ে টাকা পাবো?
তা আমি কি করলাম? আমি তো একটুখানি রোদে বসে আছি,
চলো দার্জিলিং নিয়ে ঘুরে আসি।
তোমার কাজ নেই, কাজে যাওয়া না,
কাজ নেই, কাজ করিনি বলে কি মানে আমি একটু মানে চুপচাপ থাকতে পারবো না?
তুমি এরকম থাকো। এই তোর দাদাকে কখনো এরকম
চুপচাপ থাকতে পারবো না।
না
দেখেছিস এরকম ভ্যাটকে বসে থাকতে?
না
কখন কখন দেখিস? যখন যখন আমার শরীর খারাপ হয়।
শরীর খারাপ হয়,
ভেটকায় গেছে পুরো,
কেন এরকম করিস কেন? আমি কি মরে গেছি?
তোমাকে দেখে তো আমার আরো শরীর খারাপ লাগছে।
তা আমি কি হয়েছে? আমি কি করছি? আমি তো এটা,
আমি কি মরে গেছি? জিন্দা আছি তো
কেলায় গেছে,
হ্যাঁ, তো
এখনো।
কেলায় গেছে,
কি হয়েছে?
অত তাড়াতাড়ি যাচ্ছি না রে তোকে ছেড়ে, বুঝলি?
কেলায় গেছে। ও বাবা,
তোকে ছেড়ে এত তাড়াতাড়ি তোকে এত সুখ দেবো না, অত তাড়াতাড়ি তোর ঘাট থেকে নামবো না, বুঝছিস?
উরি বাবা,
একটু হাস, এবার হাস নে, আমার পিছনে লাগ,
বাবা এমন একটু শরীর খারাপ হয়েছে তাই নিয়ে এত কিছু এই প্যাঙ্গাইতেছে।
এরকমই রে, নে আমার পিছনে লাগ, আমি ঝগড়া করি নে।
তা আমি কি করলাম? কি করবো? তা শরীর খারাপ বলে কি, শরীর খারাপ বললেই তো তোমার তুমি চাই না যে তুমি চেঁচামেচি করো, তাই একটু বাড়িতে চুপচাপ থাকবে সেটা ভালো না? তুমি তো চাও।
চুপচাপ, এরম চুপচাপ।
কই কিরম চুপচাপ?
তারপর দেখ আমি তো এখন একটু ঠিকই আছি, আবার মামিকে পাশে, আবার পাশে বাড়ি দেয় মামিকে দিয়ে,
হ্যাঁ জেঠি
ইমা, হ্যাঁ জেঠিমা,
মামিকে আবার ডেকে নিয়ে এসছে, বলছে যে মামি একটু রান্নাটা করে দাও, পিয়ার শরীর ভালো না। আমি বলিনি তবু পর্যন্ত দেখ।
ও এর জন্য জেঠিমাকে ডেকেছো?
হ্যাঁ
তাহলে কত ভালোবাসে, তাহলে এখন ভাবতে পারছো তো?
হ্যাঁ জেঠিমাকে বদলে তুমি অনুকে ডাকতে পারতে তো, অনু রান্নাবাড়ি করে দিত।
ও তো রান্না করলে আগে খাওয়াতে হবে।
ই রাম,
এরকম বলিস কেন রে? 2-3 দিন ধরে তো করলো রে।
হ্যাঁ হ্যাঁ, দিদির যে শরীর খারাপ ছিল দুদিন, আমি তো করছি।
হ্যাঁ করলো সেটা তো বলো না।
এখন তো আর শরীর খারাপ নেই, এখন তো ঠিক আছে। তা এখন কি করতে হয়েছে?
তাহলে বললা কেন কতটা?
তাহলে যখন শরীর খারাপই নেই তাহলে মুখটা এরকম বাংলার পাঁচের মতন কেন করে রেখেছো?
হ্যাঁ
কই আমি কি করছি? এ কি জ্বালায় বললাম আমি।
তাহলে চলো।
এ তাহলে তাহলে বাদ দাও, সব কথা যেতে হবে না। আজকে কি ফিস্ট করবো এখানে?
আবার
এখানে তাহলে ফিস্ট করবো, চলো আজকে হবে
করো তোমরা, আমি কি মানা করছি?
ওই দেখ, কোনোদিন
না?
দেখি
এরকম বলে ও?
ওরকম ভাবে বললে হবে না।
তুমি এরকম বলো না, বলো কি চলো যাই তাহলে মাংস টাংস নিয়ে আসি।
কাউকে বলতে হয় না, নিজে লাফাতে থাকে, আজকে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
চিকেন এই হবে, চিকেন ওই হবে করতে থাকিস।
হ্যাঁ তুমি তো এইভাবে বলো না।
আমি রেগে যাই তবু পর্যন্ত কথা শোনে না।
কেন কই এ করলাম, কোথায় আমি চুপচাপ আছি? কালকে কত হই হুল্লোড় করলাম, সবার সাথে গল্প করলাম, আনন্দ করলাম।
কোথায় দেখলাম না তো,
কোথায়
কোথায় কেউ
কোথায় করলাম?
কালকে কত বন্ধুদের সাথে ফোনে কথা বললাম,
দেখিনি তো আমরা।
খালি ঢপবাজি কথাবার্তা।
যাবে ইয়ে আত্মীয় স্বজনের সাথে কথা বললাম, তোমাকে নিয়ে মজা করলাম, করি নাই?
ওইটা তো মন ভালো করার জন্য,
তাহলে এটা কোনো কথা?
মন ভালো করার জন্য।
হ্যাঁ, একে আমি নিয়ে পারছি না, সকাল থেকে বলে বলে আমার নিজের শরীর খারাপ আরো হয়ে যাচ্ছে, এই জন্য তোদেরকে ডেকেছি।
এ কি জ্বালা।
এবার তোরা বোঝ গিয়ে তো আমার ভালো লাগে না।
ওই এই জন্য ডাক্তার ছিলি।
তা কি বলবো, এরকম ভালো লাগে নাকি বাড়ির মধ্যে?
হ্যাঁ মিঠুনদা ব্যবস্থা কিছু করো
এরকম থাকলে ওর শরীর আরো খারাপ হবে।
আরে তোমার দিদির শরীর ভালো না, চিৎকার চেঁচামেচি করবো সেটা তো খারাপই। এবার চিৎকার চেঁচামেচি করলেও জ্বালা, না করলেও জ্বালা। ভিডিও দিচ্ছে না, ভিডিও দেবো কি আছে, দুদিন না নাই দিলাম তো কি হবে? আরে সবাই জানতে পারবে। তারপরে আমি আপডেটও দিচ্ছি না এই কারণে, কি বলতো, সবাই চিন্তা করবে, অনেক মানুষ আছে চিন্তা করবে। তারপরে অনেকে অনেক দূর দূর থেকে কষ্ট করে আসে, আসবে ও চলে আসবে। তো আমি যার কারণে আপডেট দিইনি। এবার যখনই শুনবে না যে গোলুর শরীর খারাপ, প্রচুর শরীর খারাপ, এবার দূর দূরান্ত থেকে মানুষ ওই ধরপাকড় করে ছুটে আসবে।
না, সেটা তো আছেই।
দেখো প্রত্যেকটা মানুষের সময়ের মূল্য আছে।
হ্যাঁ
এবার যারা আমাকে খুব মানে যারা কি মানে প্রচুর মানুষ মানে আন্তরিকভাবে খুব অন্তর থেকে মানে ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে।
হ্যাঁ,
যেরকম আমি বলি মানে হসপিটালে সিস্টাররা যে ওকে এত ভালোবাসে এটা আমার জানা ছিল না।
হুম
তো সিস্টাররা পর্যন্ত বলছে যে ওকে আমি এইভাবে দেখবো, এটা দাদা তোমাদেরকে আমরা এইভাবে দেখতে পাবো এটা আমি ভাবতে পারছি না। তো ভেবেছিলাম যে তোমাদেরকে অনেক আনন্দ সহকারে খুব ভালোভাবে দেখবো, তো সেখানে দাঁড়িয়ে সিস্টাররা যে ওকে এত ভালোবাসে, তো সেই কারণে আমি আপডেটটা দিইনি এই কারণে যে প্রচুর মানুষ কত কষ্ট করে আসবে করবে, তাদের সময়ের এ আছে, এতটা কষ্ট, তা খুব তো আহামরি শরীর কিছু খারাপ না, এই তো এখন দিব্যি সুস্থই আছে।
হুম,
তো একটু শরীর খারাপ হালকা ফুলকা হয়ে যায়, এই
তাহলে আবার তোমার তাহলে মন মেজাজ কিছু খারাপ?
তাহলে তুমি আর মন মাঝে এরকম করবে।
মন মেজাজ আমার খারাপ নেই। চিন্তা করি এটাই যে চিন্তা করি, আরে না চিন্তা করি এটাই যে তোমার দিদি মানে খুব মানে শৌখিনতা তো, মানে একটুতেই এত শরীর খারাপ এত কিছু, আমি ওকে নিয়ে যে কি করে চলবো, মানে
তাহলে এরকম কেলিয়ে আছে কেন? দিদি ফোন করেছে বলছে আমাকে।
আরে ও ছোটবেলা দিয়ে এরকমই, বুঝেছো?
একেবারে মানে মানে একটু ঠান্ডা সহ্য করতে পারে না,
আতসি আতসি
হ্যাঁ, আতুষি যাকে বলে।
ঠান্ডা সহ্য
আতসি,
একটুতে ওর 19-20 হয়ে যায়, শরীর খারাপ হয়।
করতে পারে না। তারপরে অ্যালার্জিটা নিয়ে সমস্যা, এই আর কি।
তাহলে
তা এখন তো দিদি শরীর ঠিক আছে, তো তুমি কেন এসছো?
তো তুমি কেন এরকম বাংলার পাঁচের মতো মুখটা করে রয়েছো?
আমি ঠিক আছি, আমি মুখ করে নাই। তো তুমি এখন সকালবেলা কি করতে আসলে?
এখন ভালো মন্দ আনো, খাওয়া দাওয়া হবে, মজ মস্তি হবে।
হ্যাঁ হবে তো, হবে না? এই ফিস্ট হবে এখানে, ফিস্ট ফিস্ট লাগাও একটা।
চলো আর চলো একটু ঘুরে ফুরে আসি কোথাও দিয়ে, চলো একটু ঘুরে ঘুরে আসি, সবার মন ভালো হয়ে যাবে। দিদি তো কদিন ধরে শরীর ভালো ছিল না।
আজকে আমার মন ভালো নয়, একটা সেই আছে না?
হ্যাঁ
না, মন আমার কখনো খারাপ থাকে না। আমি
চলো কোথাও দিয়ে ঘুরে ফুরে আসো।
তাহলে এত চিন্তা করছো কেন?
এখন দেখছি, ভাবছি দিদিকে এখন কিভাবে কি করা যায়, ওকে একটুখানি মানে ওকে কাজকর্ম দেওয়াই যাবে না, যা দেখতে পাচ্ছি।
তাহলে চলো এক জায়গাতে ঘুরে আসি, কোথা দিয়ে
কোথায় যাবো?
চলো না, এটা কোথা দিয়ে।
কোথায়?
চলো না চিড়িয়াখানা গিয়ে তোমাকে রেখে আসি।
এ তারে কেন তা কি ইয়ে নাকি?
হ্যাঁ
চল দীঘা মিঘা দিয়ে ঘুরে আসি চলো।
চলো চলো চলো, মজা হবে।
যাবো এখন পরে আবার ঘুরতে ঘুরতে যাবো, এখন সোনামায়ের ইয়ে আছে। তো যাই হোক, ভিডিও তুমি বানাচ্ছ না?
আমি আর কি বানাবো, সবাই তো চিন্তার মধ্যে একটু আসি। শরীর খারাপ।
আমি জানি না কে কি করছে, সবাই তো কান্না করে মরছে। আরে আমি বলি কান্না করার ভাই কি আছে, দেবযানী, টুম্পা, টিয়া সবাই মোটামুটি কান্নাকাটি করা শুরু করে।
অঞ্জলি কেমন কাজ দিল?
বলো আমার একটা মাত্র দিদি, দিদি ছাড়া আছে কে?
হ্যাঁ আমার 10টা না 5টা না, একটা মাত্র দিদি, বুঝছিস? একটা, ওই আমার দিদি, গোলু দিদি।
গোলু অস্ট্রেলাজার।
হ্যাঁ
তো এই হচ্ছে কথা। দেখি দেবো, ভিডিও দেবো, দেখি করবো। আমিও একটু ভিডিও।
এই এখান দিয়ে চলে আয়, চলে আয়, চল দিদি দিদি কি করছে দেখি, চল কি রান্নাবাড়ি করতেছে দেখি।
কেন? হ্যাঁ
বাড়িতে। ওই দেখ আমরা আসবো বলে রান্নাবাড়ি করতেছে কত দেখ।
আসো না সবাই খাবো।
দিদির জন্য করতে আছে, তোর জন্য না। শরীরটা খারাপ ও তোর না।
ওই দেখ না, পেঁপে দিয়ে জ্যান্ত মাছের ঝোল দেখ,
এটা কি পুরো দেবো নাকি?
ও
হাফ দাও হাফ। কি বলবো,
তার মানে যে জোর খাওয়া দাওয়া হবে ওই জন্যই ডাকছিলি নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো দাদাটার জন্য রে, তো দাদা দেখ কিরকম করে গেছে, আমার ভালো লাগছে না একদম।
ও কথা বললাম তো, কথা বললাম, ফিস ফিস হবে, ঘুরতে ঘুরতে যাবো বলে দিয়েছি,
কি বলছে
পাপান কই
ঠিক আছে বলে দিলাম।
তখন ঘরে
আজকে? তাহলে একটু হোক নাকি ছোট করে।
কর, আমি কি কখনো মানা করেছি?
তোর শরীর খারাপ ছিল, মন মেজাজ খারাপ ছিল, ওই জন্য কিছু করিনি।
হ্যাঁ
আজকে তাহলে হোক একটু নি
কর,
হবে আজকে।
মোমো করি চ, এক গামলা মোমো,
চ
একদম।
2-3 কিলো, 2-3 কিলো,
জ্বালাতেও পারিস।
মোমো খাবো, মোমো।
দুদিন হচ্ছে সুস্থ হচ্ছি, ব্যাস মোমো মোমো চালু তোদের।
2-3 কিলো ময়দার।
দিদি না খায় তোরা খাবি, দিদি দেখবে।
হ্যাঁ
দিদি দেখবে, দিদি লাল টপকাবে।
বড়
কি বলছে তো দাদা?
দাদা তো বলছে যে ফিস্ট করবে।
ফিস্ট করে বললো?
হ্যাঁ।
ওইসব ঢপের কীর্তন, ওর মুখটা দেখে মনে হচ্ছে তোর ওরকম বললো। ওকে আমি হ্যাঁ আমি তোকে বলছি
তুই যা একটু আলাদা গিয়ে ভালো করে কথা বল যা। আমি গিয়ে ছ্যাবলাই মারি, তুই যা, আমি ছ্যাবলাই মারছিলাম, যা তুই একটু সিরিয়াস ভাবে বল যা।
এ এরম থাকবে প্রিয়া?
আচ্ছা।
সব জায়গায় ছ্যাবলামে মানে এটা মোটা।
যা,
মোটা হয়েছে।
ভালোভাবে কথা বলতে না তো।
হ্যাঁ দা, কি হলো? কি হয়েছে? What happen?
কি হবে এবার?
আজ তাহলে করো কিছু, করো ব্যবস্থা কিছু করো।
কি অবস্থা করবো?
আজ তাহলে এখানে একটু ফিস্ট ফিস্ট হোক নাকি?
ফিস্ট করো না তোমরা, করো আজকে, করো না, আমি কি মানা করছি কখনো?
তুমি করবে না তাহলে তো চলো নিয়ে আসি, চলো মাংস মাংস নিয়ে চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো।
আমি আছি তো, যাও দেখি। চিন্তা করছি গাছগুলো অনেকদিন হয়ে যাচ্ছে, গাছগুলো তো
আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, চলো আমি পুঁতে দিচ্ছি তোমার হাতে, চলো ওঠো ওঠো
যাও দেখি করো দেখি। রান্নাবাড়ি হয়েছে তো?
ওঠো না, আমি গাছ বাছ বসিয়ে দিচ্ছি, চলো ওঠো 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 ওঠো। আর ফিস ফিস এখানে আজ একটু মজা করবো সবাই মিলে, চলো।
আরে রোদে একটুখানি বসেছি,
ব্যাঙের মাথা মন মেজাজ খারাপ হয়ে বসে আছে, চলো।
জ্বালাতন।
গাইস মন মেজাজ কিন্তু সব ঠিক হয়ে গেছে, আমি করে দিয়েছি। আর আজকে কিন্তু ফিস্ট হবে, জোর কথা হবে, ঠিক আছে। দাদার একটু মন মেজাজ খারাপ ছিল, বুঝতেই পারছো শরীর খারাপ থাকে, সবারই একটু মন মেজাজ খারাপ হয়। আর এখন গাছ ফাছগুলো লাগাবো দাদা আর আমি মিলে, আর রাত্রে কিন্তু ফিস্ট হবে এখানে, ঠিক আছে। আর দাদার আইডিটা কিন্তু আমার কাছেই আছে এখন কিছুদিন, কারণ দাদা যখন সমস্যায় পড়ে আমাকে দেয় আইডিটা হ্যান্ডেল করতে। তো সেক্ষেত্রে আমি আগে ভিডিওটা পোস্ট করবো, তো তোমরা দেখবে এরপরে আরও আরও মানে হেভি হেভি ধামাকাদার ভিডিও আসছে। তো চলো এখানেই শেষ করছি, বাই। হ্যাঁ।